আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ঈদ উপলক্ষে ঘাটে নতুন রং দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন পন্টনে। তো আজকে সকালের শিডিউলে চাঁদপুরের উদ্দেশ্যে চাঁদপুরের প্রথম ট্রিপ ছাড়ার কথা ছিল অবশ্য। এমভি ইমাম হাসান সকাল 7টা 20 মিনিটে, সোনারতরী সকাল 8টায়, মেঘনা ব্যানার অগ্রদূত প্লাস, সেটি অবশ্য আপাতত সার্ভিসের বাইরে রয়েছে অগ্রদূত প্লাস। বোগদাদিয়া 7ও সার্ভিসের বাইরে, তবে তার প্রক্সিতে হয়তো বা বোগদাদিয়া সিরিজের কোনো ছোটো ডাইমেনশনের নৌযান ছেড়ে গিয়েছে সকাল 8টা 35 মিনিটে। আবু জমজম 1 নেই সার্ভিসে। সকাল 9টা 50 মিনিটের জাহাজও খুব সম্ভবত সার্ভিসে আছে কিনা সঠিক বলতে পারছি না। সকাল 10টা 25 মিনিটে চাঁদপুরহাটের উদ্দেশ্যে এমভি দোয়েল পাখি স্বর্ণদ্বীপ 8 অথবা বোগদাদিয়া 6 যে কোনো একটি নৌযান। পাশাপাশি সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে কোনো নৌযান ছিল না। সকাল 11টা 45 মিনিটে এমভি ইমাম হাসান 5 ছেড়ে গিয়েছে। দুপুর 12:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর 1, দুপুর 1:30টায় এমভি ময়ূর 2 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি 1 ঘন্টা পর পর আপনারা পাবেন সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ। ইলিশার উদ্দেশ্যে কর্ণফুলী 4 বিকেল 4টায় ছেড়ে যাবে। আলওয়ালিদ 9 অথবা সুরভি 8 যে কোনো একটি নৌযান দুপুর 2টায় ছাড়ার কথা থাকলেও এখন পর্যন্ত ঘাট প্লেসে আসেনি। এখন প্রায় দুপুর 12টা, তো খুব সম্ভবত আজকে না যাওয়ার সম্ভাবনাই বেশি দুপুর 2টার শিডিউলে যে নৌযানটি রয়েছে। সকাল 11টা 45 মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি ফারহান 9, নৌযানটি রাত 10টায় ইলিশা থেকে ছেড়ে আসবে। পাশাপাশি সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 আপাতত সার্ভিসের বাইরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে সকাল 8টায় ক্রিস্টাল ক্রুজ, সাবেক ক্রিস্টাল ক্রুজ দোয়েল পাখি 8 বর্তমানে চলাচল করছে। সকাল 8:30টায় গ্রিন লাইনের সার্ভিস আছে কিনা সঠিক বলতে পারছি না। সকাল 9টা কর্ণফুলী 14 ট্রিপ যদি সার্ভিসে থেকে থাকে তাহলে ছেড়ে গিয়েছে। সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ 6 যাবে দুপুর 1টা 15 মিনিটে। পাশাপাশি মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7। এছাড়াও 16 মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং পাশাপাশি সকাল 8টা 40 মিনিটে 16 মিনিটের উদ্দেশ্যে ছাড়ার কথা একটি নৌযান ছেড়েছে কিনা সঠিক বলতে পারছি না। আপাতত 20 রমজানের আগে, 20-22 রমজানের আগে পুরোপুরি সার্ভিসটা ঠিক হবে না, কারণ আমার গত কয়েকদিনের ভিডিওতে আমি বারবারই বলছি যে নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে একমাত্র যাত্রী সংকট। রমজান মাসের শুরুতে প্রচুর যাত্রী সংকট থাকে, সেই যাত্রী সংকটের কারণে কিন্তু নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে আপাতত।
তো দেখা যায় অনেক সময় অনেক নৌযান সার্ভিসে থাকে না। তো আজকে নাইট সার্ভিসে রয়েছে দশমিনা চরকাজল কড়িয়ালা পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল 8 সন্ধ্যা 6টায়, ঘোষেরহাটের উদ্দেশ্যে অথই 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9 সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও আজকে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক 9 সন্ধ্যা 7টা 10 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া পাঙ্গাসিয়া গাছিরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 সন্ধ্যা 6টা 45 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। গতকালের মতো আজকেও কিন্তু কালাইয়ার উদ্দেশ্যের কোনো নৌযান নেই, এখন পর্যন্ত ঘাট প্লেসে আসেনি। খুব সম্ভবত আজকেও সার্ভিসে কেউ থাকবে না। কালাইয়া রুটের যাত্রীরা বিকল্প রুট ব্যবহার করতে পারেন, বিকল্প রুট ব্যবহার করতে হবে আপনাদেরকে। ধুলিয়া হয়ে যেতে পারবেন। ধুলিয়ার উদ্দেশ্যে আজকে প্রায় তিনটি চারটি নৌযান রয়েছে। তো আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র লঞ্চ এমভি তাশরিফ 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি টিপু 13। এমভি টিপু 13 চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 25 মিনিটে। তো নৌযানটির ফায়ারঘাট হিসেবে থাকবে দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে তজুমুদ্দিন, তো হাকিমুদ্দিনের পরে তজুমুদ্দিন ঘাট দেবে, তারপরে মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। বরগুনার উদ্দেশ্যে প্রান্ত থেকে আজকে কোনো নৌযান নেই। অপর প্রান্ত থেকে আজকে খুব সম্ভবত মিতালি 4 গতকালকে গিয়েছিল, সেই মিতালি 4 ছেড়ে আসবে বিকেল 4টায়। এছাড়াও শৌলা, হিজলা, দুর্গাপুর, গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানহাট বা বাবনের চর বাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস 8 সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে। পাশাপাশি অভিযান 5 রয়েছে মুলাদির উদ্দেশ্যে, অভিযান 5-এর ব্যানার অভিযান 3 রয়েছে মুলাদির উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে মর্নিং সান 5 ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে। অনেকেই প্রশ্ন করছেন, আমি ভান্ডারিয়া রুটের বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়েছি। ভান্ডারিয়া বলেন, গলাচিপা বলেন, আমতলী বলেন, যে সকল রুটগুলো আপাতত বন্ধ, এই সারা বছর বন্ধ থাকে, ঈদের সময় চালু হয়। ভান্ডারিয়া রুট 25 বা 23, 24, 25 এই 3 দিনের যে কোনো একদিন চালু হবে। 23, 25 বা 23, 24, 25 রমজানের মধ্যেই চালু হবে এবং আমতলী রুট চালু হবে 25শে রমজান, গলাচিপা রুট 24, 25 রমজানের মধ্যেই চালু হয়ে যাবে। অনেকেই বারবার প্রশ্ন করছেন কমেন্ট বক্সে, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অনেকে নক করছেন। তো সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আবারও বলছি, কবে নাগাদ চালু হবে? ঈদের 5 দিন আগে এই রুটগুলো সচল পাবেন আপনারা। আপনারা যখন বাড়িতে যাবেন, ভান্ডারিয়া, গলাচিপা, আমতলী ঈদের 5 দিন আগে, মানে 25 রমজানের মধ্যেই এই রুটগুলো আপনারা চালু পাবেন। ভান্ডারিয়া রুটে সার্ভিস দিবে এবার টিপু 12, যুবরাজ 7, নিউশান 10, রাজদূত প্রাইম, এই চারটি নৌযান সার্ভিস দেওয়ার কথা রয়েছে। যদি ওইরকমভাবে ভালো হয় তাহলে খুব সম্ভবত আরও একটি নৌযান যুক্ত হতে পারে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান রয়েছে অবশ্য। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 প্লেস করা রয়েছে, বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16, এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে সুন্দরবন সিরিজের ট্রিপ থাকলে আমরা দেখি যে এখান থেকে যে কোনো দুটি নৌযান ট্রিপ বাতিল হয়ে যাচ্ছে এই গত রমজানের শুরু থেকেই এখন পর্যন্ত। অবশ্য গত ট্রিপে আমরা দেখেছি যে সুন্দরবন 16 মাত্র গিয়েছিল। তবে এখান থেকে যে কোনো একটি বা দুটি নৌযানের ট্রিপে যদি বাতিল হতে পারে, যদি সুন্দরবন 16 যায় তাহলে দুটি নৌযানের ট্রিপ বাতিল হবে। আর যদি যাত্রী ওরকম থাকলে, যদি বা যাত্রী থাকে তাহলে হয়তো বা তিনটি নৌযানে যেতে পারে। তো যাই হোক, আপনারা যারা বরিশাল বা ঝালকাঠি যাবেন তারা অন্তত একটি নৌযান হলেও পাবেন, এটা মোটামুটি নিশ্চিত। ঈদের প্রস্তুতির জন্য ঘাটে অবশ্য লঞ্চ কম দেখতে পাচ্ছেন আপনারা। ঈদের প্রস্তুতির জন্য বরিশাল সহ ব্যাপক অনেক নৌযানই কিন্তু ডকইয়ার্ডে রয়েছে। তারা সংস্কার কাজ করাচ্ছে, সংস্কার কাজগুলো সম্পন্ন করে ঈদে যাতে ননস্টপ সার্ভিসটা দেওয়া যায় সেই চেষ্টায় রয়েছে অবশ্য। তো সেই চেষ্টায় অবশ্য ভান্ডারিয়া, পাশাপাশি গলাচিপা, আমতলী রুটের নৌযানগুলোও কিন্তু সার্ভিসে ফেরার জন্য সংস্কার কাজ করাচ্ছে। যার আপডেট কিন্তু আমরা গতকালকেও দিয়েছি, তার আগের দিনও দিয়েছি। আপনারা চাইলে আমাদের চ্যানেল এবং পেজ ঘুরে আসতে পারেন, আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো গলাচিপা ইনশাল্লাহ 25 রমজানের মধ্যেই চালু হচ্ছে, ভান্ডারিয়াও 25 রমজানের মধ্যে চালু হচ্ছে। যারা বারবার নক করছেন, কমেন্ট করছেন, জিজ্ঞেস করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, 25 রমজানের মধ্যে ভান্ডারিয়া, গলাচিপা এবং আমতলী এই তিনটি রুটই কিন্তু চালু হয়ে যাবে। আর ইনশাল্লাহ আমরা তো আপডেট দিবই, আল্লাহ যদি আমাদের ওরকম তৌফিক দিয়ে রাখেন। তো যাই হোক, আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান প্রিন্স রায়হান 1 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে স্বর্ণদ্বীপ প্লাস অথবা প্রিন্স আওলাদ যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে নাইম M2 ছেড়ে যাবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।